So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের আজকের আলটিমেট চ্যালেঞ্জের সঠিক উত্তর কি কি হবে সেটা তোমাদেরকে দেখে দেবো। অর্থাৎ ভাই আমাদের সতেরো তারিখ মানে আজকের সঠিক উত্তর কী কী হবে সেটাও তোমাদেরকে দেখাবো। অ্যান্ড ভাই কালকের সঠিক উত্তরগুলো কিন্তু দিয়ে দিচ্ছিলাম, তোমরা দেখতে পাচ্ছ সবকটা ঠিক হয়েছে। অ্যান্ড আজকের সঠিক উত্তর তোমাদেরকে বলে দেবো। তাছাড়াও ভাই পিকমি যে ইভেন্ট আছে, পিকমি ইভেন্টটা তোমরা কীভাবে কমপ্লিট করবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো ভাই এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। ভাই তোমরা লাইক করলে তোমাদের জন্য ভিডিও বানানোর উৎসাহিতটা আমার একটু বেড়ে যায়, তো প্লিজ একটা করে সবাই লাইক করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই এখান থেকে চলে গেলাম event page and sports and ultimate challenge, এখানে চলে এলাম। অ্যান্ড এখানে গোটুতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো গোটুতে ক্লিক করে দেওয়ার পর আমাদের প্রথমে আছে বাংলাদেশ। বাংলাদেশে কালকের কিন্তু ষোলো তারিখে কিন্তু আমাদের অ্যান্সারগুলো সব সঠিক হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লেম করে নিচ্ছে, ঠিক আছে। ষোলো তারিখের অ্যান্সারগুলোর কিন্তু সব আমাদের সঠিক আছে। আমি এখান থেকে কিন্তু পুরোপুরি সবকটা তিনটে কিন্তু ক্লেম করে নিলাম, ঠিক আছে। তো ভাই এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের সতেরো তারিখ আছে। আর সতেরো তারিখের আমাদের প্রথম যে প্রশ্নের অ্যান্সারটা হবে সেটা হলো টিম ইনফিনিটি, ঠিক আছে। একদম এক নাম্বারটা তোমরা চোখ বুজিয়ে দিয়ে দাও, একদম সঠিক অ্যান্সার আছে। তারপর আমাদের দুই নাম্বার যেটা আছে, ঠিক আছে, দুই নাম্বার আমাদের কিন্তু হবে কিন্তু টিম ইনফিনিটি। তিন নাম্বার প্রশ্নটা মানে তিন নাম্বার অ্যান্সারটা তোমরা একদম চোখ মুজিয়ে দিয়ে দাও, সঠিক অ্যান্সার আছে। তারপর আমাদের তিন নাম্বার যে অ্যান্সারটা আছে, ঠিক আছে, তিন নাম্বার যে অ্যান্সারটা আছে সেটাও কিন্তু আমাদের কিন্তু এই তিন নাম্বার অ্যান্সারটা হবে, ঠিক আছে। তিন নাম্বার প্রশ্নের অ্যান্সারটা তিন নাম্বারই হবে, তো চোখ মুজিয়ে তোমরা দিয়ে দাও, একদম সঠিক অ্যান্সার আছে, ঠিক আছে। তো ভাই এরপর আমরা চলে যাবো আমাদের ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে আমাদের আজ সতেরো তারিখে অ্যান্সারগুলো দিয়ে দেবো। তো ইন্ডিয়াতে আমাদের সতেরো তারিখে অ্যান্সারের প্রথম প্রশ্নটা হবে চার, মানে এখানে প্রথম প্রশ্নের উত্তরটা হবে তিন নাম্বার, ঠিক আছে, মানে তিন মানে চার নাম্বার অ্যান্সারটা। অ্যান্ড তারপরে আমাদের হবে কি আমাদের যে ইন্ডিয়ার যে দু নম্বর প্রশ্নটা আছে, দু নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে ফোর জিটা যেটা আছে এক নাম্বার অ্যান্সারটা। তারপরে ভাই আমাদের তিন নাম্বার যে প্রশ্নটা আছে, তিন নাম্বার প্রশ্নটার অ্যান্সার হবে কিন্তু আমাদের এক নাম্বারটা। একদম চোখ মুজিয়ে দিয়ে দাও, হান্ড্রেড পার্সেন্ট শিওর আছি এখান থেকে তোমরা সবকটা অ্যান্সার সঠিক পেয়ে যাবে, ঠিক আছে। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাংলাদেশের পিকমি। পিকমিটা আমাদের কি? তো ভাই পিকমিতে তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু অনেকগুলো টিম আছে, তোমাদের এখান থেকে কিন্তু টিম চুজ করতে হবে, ঠিক আছে। টিম চুজ করলে কিন্তু এক একটা টিম চুজ করলে তোমরা এখান থেকে তিরিশ পয়েন্ট করে পাবে সঠিক টিম চুজ করলে। তো এখান থেকে আমি এটা দিয়ে দেবো, এই টিমটা আমি চুজ করলাম। অ্যান্ড এখানে আমি কিন্তু এই টিমটা চুজ করবো, ঠিক আছে। এখান থেকে আমি টিম চুজ করলাম। অ্যান্ড তারপর এখান থেকে আমাদের টিম চুজ করতে হবে, আমি এখান থেকে এই টিমটা চুজ করলাম। তোমাদের যেটা মনে লাগবে তোমরা সেখান থেকে সেই টিমটা কিন্তু চুজ করতে পারো এতগুলো টিমের মধ্যে। তাছাড়া ভাই আমি এখান থেকে আমার মনের মতো টিম কিন্তু চুজ করছি। অ্যান্ড বাংলাদেশ টিম তো সেই জন্য আমি বুঝতে পারছি না, বাট এখান থেকে আমি আমার মনের মতো চুজ করে দিলাম, ঠিক আছে। তাছাড়া তোমরা ইন্ডিয়াতেও এরকম সেম টু সেম চুজ করতে পারবে। তো ইন্ডিয়াতে পিকমিতে এলাম অ্যান্ড ভাই এখান থেকে ক্লিক করলাম। অ্যান্ড এখানে আমি দিয়ে দেবো ভাই টোটাল গেমিং, ঠিক আছে, টোটাল গেমিং চুজ করে দিলাম। অ্যান্ড এখান থেকে ভাই টিম গিল্ড চুজ করে দিলাম, ঠিক আছে, টিম ডি গিল্ড। তারপরে ভাই আমাদের এখান থেকে আমরা চুজ করে দেবো, এখান থেকে আমরা দেবো ইয়ার এখান থেকে সিক্স টেন এটাই দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ভাই এখানে আমি অঙ্কুশ এফ এফকে চুজ করবো, ঠিক আছে, অঙ্কুশ এফ এফ যেটা আছে এটাকে চুজ করে দেবো। তারপরে ভাই এখান থেকে আমাদের এক চুজ করতে হবে কোনটা, আমি যেটা মনে হবে সেটা চুজ করবো। তো এখান থেকে আমি এটা চুজ করে টিম লাভাটা চুজ করবো, ঠিক আছে, আইকনিকটা। অ্যান্ড এখান থেকে আমি টোটাল গেমিংকে চুজ করে দিলাম। তো এখান থেকে আমি সবকটা চুজ করে নিলাম। অ্যান্ড তোমরা চাইলেও কিন্তু এখান থেকে আরামসে কিন্তু চুজ করতে পারো। অ্যান্ড এখান থেকে কিন্তু তোমরা আরামসে কিন্তু চুজ করে নেবে। অ্যান্ড আমি এই অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম অ্যান্ড এই ইভেন্টটিও একসাথে দেখিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা করে প্লিজ লাইক দিয়ে দাও। আর ভাই যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে প্রতিদিনের সঠিক অ্যান্সারগুলো সবার আগে তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.